Biswas, Yogtirtha of India, Rishi Biswas. তুলি কমান্ডার অভিজিৎ দাস, রনপা, চাঁদপাড়া বাণী বিদ্যাবীথি, জয়িতা ব্যানার্জির নেতৃত্বে। New Bongaon Girls High School, Ranpa. Surya Bachar, Bongaon fire service station. Debashis Mondal, West Bengal Fire and Emergency Services, Debashis Mondal.
এরপর আমাদের ন্যাশনাল ড্রাম গ্রুপ
পাল, মুস্তফ পালের নেতৃত্বে ন্যাশনাল ড্রাম গ্রুপ। প্যারেড প্রদর্শন শেষ হলো, এবার ট্যাবলো প্রদর্শন। প্রথমে Sub Divisional Information and Cultural Officer, Adivasi team one. Assistant Director of Agriculture. কৃষি যন্ত্রায়ন হাতিয়ার, কি সুন্দর ট্যাবলো।
কৃষি নির্ভর পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গ সরকার।
Assistant Labour Commissioner Office, Bongaon. মৃত দুর্ঘটনা শারীরিক পৌরসভা, জনস্বাস্থ্য।
কালচারাল দলের এক আর দুই প্রস্তুত হয়ে যাবেন আপনারা।
জল প্রকল্প, পানীয় জলে দূষণ আছে কিনা জানুন, ফিল্ড টেস্ট কিট দিয়ে জল পরিষ্কার করুন।
জল পরীক্ষা পরীক্ষার জন্য যোগাযোগ করুন। আর্সেনিক রোগীকে দেখানো হচ্ছে জলদূষণের একটি নিশান।
Disaster
চাপ দিস না কিন্তু, আসতে this. A Rahul,
civil defence tableau, disaster management, civil defence department মহড়া মাধ্যমে দেখানো হচ্ছে আহত ব্যক্তিকে উদ্ধার, এরপরে প্রাথমিক পরিচর্যা করা হয়। এখানে দেখানো হচ্ছে কিভাবে প্রাথমিক পরিচর্যাতে ব্যান্ডেজ ও সিপিআর দেওয়া হয় এবং বিভিন্ন বিপর্যয়ের সময় অসামরিক প্রতিরক্ষা দপ্তরের উদ্ধারকারী দলের বিভিন্ন কাজের নমুনা, যেমন বন্যা এবং ঝড় এর সময় কিভাবে নাগরিক সুরক্ষা
সতর্ক এই পরিষেবা আমাদের। যে কোনো প্রাকৃতিক বিপর্যয়,
বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়, বন্যা, ঝড়, ভূমিকম্প, গাড়ি অ্যাক্সিডেন্ট, যে কোনো এইরকম অগ্রণী ভূমিকা তারা তুলে ধরেছে আমাদের সবার সম্মুখে। পরিষ্কার করে যানবাহন সুস্থ চলাচলের ক্ষেত্রেও তাদের অগ্রণী ভূমিকা। অ্যাম্বুলেন্স পরিষেবা, পেশেন্ট ট্যাবলো, আমাদের ট্যাবলো প্রদর্শন শেষ হলো। সাংস্কৃতিক প্রতিযোগিতায় এ ব্লক বেজোড় সংখ্যক সিরিয়াল যাদের, বি ব্লক।